শেখ হাসিনা সে নিজে পদত্যাগ করেছে, আর একজন তার পরিবারের সে তার স্বামীকে পদত্যাগ করেছে, আর একজন স্ত্রী তার স্বামীকে পদত্যাগ করেছে, আর একজন বিদেশে বসে তার পদ থেকে সে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, আর একজন সে তার বিদেশে আর একটা সংস্থার পদত্যাগ জন্য প্রক্রিয়াধীন আছে। এটা পুরো একটা পদত্যাগী পরিবার হিসেবে গোটা বিশ্বে এখন পরিচিতি পেয়েছে। সুতরাং সেরকম একটা পরিবারকে আজ আমাদের মাথায় রাখতে হবে। শুধু ছাত্রলীগ নয়, AwamiLeague কেই চূড়ান্তভাবে তাদেরকে নিষিদ্ধ করে একটা চেতনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। 16 বছরের ঘটনার ইতিহাস কি মাত্র 5 মাসে শেষ হয়ে যাওয়ার কথা? 16 বছরের ঘৃণ্য ন্যাক্কারজনক ঘটনা কি 5 মাসে ইতিমধ্যে কবর রচনা হয়ে যাওয়ার কথা? আমাদেরকে 16 বছরের ইতিহাস ভুলিয়ে দিয়ে 5 মাসের ইতিহাসে আমাদেরকে ঢুকিয়ে দিতে বাধ্য করছে যারা, তাদের বিরুদ্ধেও লড়াই আমাদের করতে হবে। আমরা প্রায় বলি প্রয়োজন আবার জীবন দেবে, হ্যাঁ জীবন দেব অর্থনীতির জন্য, হ্যাঁ জীবন দেব সুন্দর সংস্কৃতি বিনির্মাণের জন্য, ইয়েস জীবন দেব সুন্দর পররাষ্ট্র নীতিমালা, পররাষ্ট্র নীতিমালা স্থায়ী করার জন্য, কিন্তু আর নতুন করে স্বৈরাচার দমনের জন্য জীবন দেব না। এমন একটা রাষ্ট্র বিনির্মাণ করব যেখানে আর কোন স্বৈরাচারী জন্ম নেওয়ার মাথা উঁচু করে দাঁড়াবার ঘোষণা দিতে পারবে না। কেন আমাদেরকে বারবার জীবন দিতে হবে? কেন আমাদের 53 বছর পর এসে বলতে হবে এই দেশকে আবার স্বাধীন করতে হবে? আমাদের প্রত্যেকের জীবনের মূল্য আছে। সুতরাং আসুন, চেতনা বাংলাদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী সেরকম একটি রাষ্ট্র বিনির্মাণ করতে চায় যেই দেশে আর ফ্যাসিস্ট স্বৈরাচারী কোন মানুষ, কোন সরকার, কোন ব্যক্তি, কোন গোষ্ঠী আগামী দিন আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমি এটাও পরিষ্কার করতে চাই, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা যারাই কাজ করছি তাদের প্রথমে এটা ভাবতে হবে যে এই AwamiLeague কে ছাত্রলীগ নিষিদ্ধ করা হয়েছে। আমার কেন আমি আজকে এখানে প্রশাসনের নিশ্চয়ই লোকেরা আছেন, আমরা সেই সময় আমাদের আলেমদের হত্যা করা হয়েছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের ভাইদেরকে হত্যা করা হচ্ছে, গুম করা হচ্ছে, তার জন্য আমরা যখন নিয়মতান্ত্রিকভাবে কোথাও মিছিল মিটিং করার জন্য সিদ্ধান্ত নিতাম, 2 ঘন্টা আগে গিয়ে দেখতাম আমাদের লোক উপস্থিত হওয়ার কথা 200, সেখানে প্রশাসনের লোক উপস্থিত হয়েছে 2000। আজকে যারা 1 মিনিট 1.5 মিনিটের ঝটিকা মিছিল করেন, প্রশাসনের গোয়েন্দা সংস্থা কোথায় থাকেন যে তারা তাদেরকে গ্রেপ্তার করতে পারেন না, অথচ তারা নিষিদ্ধ সংগঠন হিসেবে পরিচিত হয়ে আছে। যে প্রতিদিন এখন আমাদের সীমান্তগুলোতে উত্তেজনা তৈরি করা হচ্ছে এবং অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র অযথাই কিছু কথা আমাদের বিরুদ্ধে ছড়িয়ে দিচ্ছে। আমাদের আলু বন্ধ করে দিবে, আমাদেরকে পেঁয়াজ বন্ধ করে দিবে, আমাদেরকে রসুন বন্ধ করে দিবে, আমাদেরকে কাঁচামরিচ বন্ধ করে দিবে, আমাদেরকে ডিম বন্ধ করে দিবে। আমার কাছে খুব হাস্যকর মনে হয় যে বাংলাদেশ 2024 সালের জুলাই আগস্টে জীবন বাজি রেখে গুলির মুখে দেশ এবং খুনি হাসিনার পদত্যাগ চেয়েছিলাম, সেখানে একটা দলই পদত্যাগ করেছে। শুধু তাই না, একটা আধিপত্যবাদেরও পতন হয়েছে। সেরকম একটা রাষ্ট্রকে এখন চাল ডাল তেল আর পেঁয়াজ রসুনের হুমকি দিয়ে আমাদেরকে দমিয়ে রাখাটা বোকামি ছাড়া আর কিছুই নয়। এরপরে আমি আপনাদের কাছে একটা কথা বিনয়ের সাথে বলি, দেখেন বর্তমান সময় একটা নতুন কিছু কিছু জায়গায় আমি মিডিয়ারও একটা ইন্টেনশন খেয়াল করি যে কোথাও একটা ছোট চাঁদাবাজির ঘটনা ঘটেছে। এই চাঁদাবাজির ঘটনাটা কি বিগত 16 বছরের যত বড় বড় দেশ বিরোধী ষড়যন্ত্রমূলক মানে শেয়ার বাজার লুট হয়েছে, বাংলাদেশের ব্যাংকগুলো শেষ করে দেওয়া হয়েছে, আমার তো মনে হয় অত্যন্ত পরিকল্পিতভাবে চাঁদাবাজির এই সূক্ষ্ম সূক্ষ্ম ঘটনাগুলো তুলে নিয়ে এসে শেয়ার বাজার লুটের বড় বড় ঘটনাগুলোকে কেউ কেউ পরিকল্পিতভাবে এগুলোকে আড়াল করতে চায়। আমি অত্যন্ত দ্ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ভাই, আমরা একসাথে রাজপথে 2012 সালে, 13 সালে, 14 সালে আমাকে যখন মোহাম্মদপুর থেকে ডিবি বিপ্লব গ্রেপ্তার করে, তখন গ্রেপ্তার করে সাথে সাথে আমাকে জানতে চেয়েছিল যে আপনি ধানমন্ডি ঢুকলেন কি করে। আমি জানতে চাইলাম আপনি এটা কি বললেন, ধানমন্ডি কি বাংলাদেশের বিচ্ছিন্ন কোনো দ্বীপ, এখানে ঢোকা যাবে না কেন? বলছে এখানে একটা পিঁপড়া ঢুকলেও আমাকে বলতে হবে, একটা পিঁপড়া বের হলেও আমাকে জানাতে হবে। আমি বললাম আমার তো এটা জানা নেই যে বাংলাদেশ থেকে ধানমন্ডিকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, অথবা বাংলাদেশ থেকে ধানমন্ডি স্বাধীন আছে, অন্যান্য সমস্ত এলাকা পরাধীন করা হয়েছে, অথবা অন্যান্য সব এলাকা স্বাধীন আছে, ধানমন্ডিকে পরাধীন ঘোষণা করা হয়েছে, অথবা এটা ভারত কিংবা অন্য রাষ্ট্রের অঙ্গরাজ্য হিসেবে ঘোষণা করা হয়েছে, এটা তো আমার জানা ছিল না। সেই সময়ের আন্দোলনে আমরা যারা কাজ করেছি অত্যন্ত সুপরিকল্পিতভাবে পিছন থেকে, ডানে থেকে, বামে থেকে, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলো থেকে জাতীয় ঐক্য বিনষ্ট করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র ইস্যুগুলো তৈরি করে কেউ কেউ বৃহত্তর ইস্যুগুলোকে আড়াল করার সুপরিকল্পিত চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি, সেই সুন্দর বাংলাদেশ বিনির্মাণের প্রথম ধাপ হচ্ছে বিগত 17 বছরে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে 2006 সালের 28শে অক্টোবর যখন একটা সুন্দর পরিস্থিতির মধ্য দিয়ে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া চলমান ছিল, সেই সময় খুনি হাসিনা লগি বৈঠার নির্দেশ দিয়ে সাধারণ মানুষদেরকে পিটিয়ে পল্টন সহ সারা দেশে 33 জনকে যে হত্যা করেছে, সেখান থেকে বিচারের প্রক্রিয়া শুরু করার মধ্য দিয়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের কার্যক্রম শুরু করা উচিত।
দ্বিতীয় হচ্ছে 2013 সালের 5ই মে ইসলাম বিদ্বেষী, আলেম বিদ্বেষী এবং দেশের স্বাধীনতা সার্বভৌম বিদ্বেষী সেই সরকার তৎকালীন সময় আলেমদের প্রতি তারা যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড পরিচালনা করেছিল, সেটার বিচার দিয়েও যদি শুরু করা যায় তাহলেও একটা সুন্দর বিনির্মাণ করা বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখি সেটিও আমাদের পক্ষে সম্ভব। আপনাদের নিশ্চয়ই মনে থাকার কথা, সরকার ক্ষমতায় আসার পর 2008 সালে মাত্র কিছুদিনের মধ্যে তারা সর্বপ্রথম টার্গেট করেছিল বাংলাদেশের সবচেয়ে চৌকস বাহিনী হিসাবে খ্যাত আমাদের সেই সময়ের যে বিডিআর বাহিনী ছিল, যে বাহিনী আমাদের প্রত্যেকটা সীমান্ত এলাকা পাহারা দেওয়ার জন্য জীবন বাজি রেখে দেশপ্রেমের চেতনায় উজ্জীবিত হয়ে দেশের মানুষকে সামনে রেখে তারা ভূমিকা পালন করত। সর্বপ্রথম তারা আমাদের সেই চৌকস এবং অত্যন্ত দেশপ্রেমিক বুদ্ধিমত্তা এবং তারা দেশ স্বাধীনতার পক্ষের একটা চেতনা যারা লালন করত, তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে মূলত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে হত্যা করার সেদিন সিদ্ধান্ত তারা গ্রহণ করেছিল। সুতরাং সেদিন বিডিআর বিদ্রোহ না, মূলত বিডিআর হত্যাকাণ্ড তারা পরিচালনা করেছে। এবং আপনাদের মনে থাকার কথা, সেই দিনের ঘটনার প্রেক্ষাপট ধরে যদি আজকে শেখ হাসিনাকে সামনে নিয়ে এসে বিচারে দাঁড় করানো যায়, তাহলে আমরা বুঝতে পারবো যে এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশের অর্জিত 2024-এর জুলাই আগস্টের যে একটা ঐক্যবদ্ধ আন্দোলনের ভিত্তিতে জাতীয় ঐক্য বিনির্মাণ হয়েছিল, সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য, সেই ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য আজকে ছোট্ট ছোট্ট ইস্যুগুলোকে আমাদের সামনে বড় করে তুলে আমাদের বিগত 17 বছরের শেয়ার বাজার কেলেঙ্কারি, আমাদের ব্যাংকগুলো ডাকাতি করা, আমাদের দুর্নীতির আকণ্ঠ নিমজ্জিত একটা রাষ্ট্রের যেই সমস্ত লোকেরা আমাদের এখন বলা হয় আমরা দেখি জাতীয়তাবাদী দল এবং আমাদের অন্যান্য সমস্ত যে দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেন আমরা কাজ করি, বিগত 16 বছরে আমরা যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছি, আমাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই মঞ্চ থেকে নামার সময় বলতেন, মাসুদ তুমি সতর্কতার সাথে বের হবা যাতে তোমাকে ওরা কোনো ক্ষতি করতে না পারে। আমি এটা আমার কথা বলছি এই কারণে নয় যে আমার তিনবার যখন জেল থেকে বের করে আমাদেরকে আবার হাত পা বেঁধে ফেলে রাখা হতো, 7 দিন, 5 দিন, 9 দিন, 10 দিন পরে।